Novem eco resort শ্রীমঙ্গলে বর্তমানে মোস্ট হাইপড একটা রিসোর্ট। আমরা এইবার শ্রীমঙ্গল ট্যুরে 2 দিন 1 রাত এই নভেম ইকো রিসোর্টে স্টে করেছিলাম। এখানকার ফুড কোয়ালিটি, এনভায়রনমেন্ট, সার্ভিস সব কিছু কেমন লেগেছে তা অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের নভেম ইকো রিসোর্টে চেক ইন করার টাইম হচ্ছে দুপুর 2টা। তো আমরা যেহেতু গতকাল এসেছি, তো আজকে সারা সকাল আমরা বিভিন্ন জায়গায় ঘুরে তারপরে এখন হচ্ছে নভেম ইকো রিসোর্ট চলে আসলাম। প্রথমে একটু ফর্মালিটিস ছিল, আমাদের নাম ঠিকানা তারা একটু নিল, জাস্ট নামটা নিয়েছে যে যেই নামে আমরা বুকিং করেছি। তো চলুন আমরা এখন প্রবেশ করছি নভেম ইকো রিসোর্টের প্রবেশদ্বার দিয়ে। আর এই জায়গাটা বেশ সুন্দর, একটু অন্যরকম অন্যান্য রিসোর্ট থেকে। তো চলে আসলাম নভেম ইকো রিসোর্টের রিসেপশন এরিয়ায়। এই এরিয়াটাও অনেক সুন্দর। প্রথমেই সুইমিং পুল দেখে বাচ্চারা সুইমিং পুলে চলে গিয়েছিল। তো এখন আমরা রিসেপশনে চলে যাচ্ছি। সেইখানে আমাদের হচ্ছে কিছু ফর্মালিটিস পূরণ করে তারপর চেক ইন করব। আর তারা আমাদেরকে welcome করেছিল welcome drinks দিয়ে। তো এটা একটা জিরা পানি ছিল, তবে বেশ ভালো ছিল।
রিসেপশনের ঠিক সামনেই হচ্ছে এই সুইমিং পুল এরিয়াটা, আর এই পাশে হচ্ছে কিডস জোন। যদি বাচ্চার সাথে থাকে তাহলে Novem eco resort কিন্তু খুব ভালো, যাদের সাথে বাচ্চা আছে তাদের জন্য। তো আমার ছেলে আর মেয়ে দেখে আর ওদের আর তর সইল না, তো আমরা চেক ইনের আগেই চলে গেলাম কিডস জোনে। আর এই এরিয়াটা বেশ আমার কাছে ভালো লেগেছে। দোলনা দেখলে কার না বসতে ইচ্ছে করে, তাই আমিও দেরি না করে দোলনায় দোল খেতে বসে পড়লাম। আমরা এখন আমাদের রুমের উদ্দেশ্যে রওনা হলাম। আর এই তো সেই Novem eco রিসোর্টের আইকনিক কাঠের ব্রিজ। আর এই ব্রিজটি এতটাই নান্দনিক, পুরো রিসোর্টের সৌন্দর্যই চেঞ্জ করে দিয়েছে এই কাঠের ব্রিজটি। তা আমাদের রুমে যেতে হলে অবশ্যই অনেকগুলি সিঁড়ি পেরিয়ে যেতে হবে। এই যে আমরা আমাদের রুমের কাছে চলে এসলাম পাহাড়ের চূড়ায়। তো রুমের একটা ছোট্ট করে ট্যুর দিয়ে নিচ্ছি। বেশ সুন্দর একটা মিরর এখানে, আর কমপ্লিমেন্টারি চা কফি। আর ওয়াশরুমটা কিন্তু খুবই সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন।
বেশ অ্যাস্থেটিক একটা কাঠের আলমিরা। আর চলুন আমি আমার এই রিসোর্টের ব্যালকনি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এই তো সুন্দর নয়নাভিরাম আনারসের বাগান। তো লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, আর আমরা কিন্তু আগেই প্রায় 2 ঘন্টা আগে ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের দুপুরে লাঞ্চ মেনু কি। আর নভেম ইকো রিসোর্টের ডাইনিং এরিয়াটা কিন্তু বেশ অ্যাস্থেটিক। এখানে অনেক সুন্দর একটা বুক সেলফ আছে, নিয়ে বই পড়তে পারবেন, তবে এটা কিন্তু রুমে নিয়ে যেতে পারবেন না। আর বাইরের সেই আনারসের বাগান দেখা যাচ্ছে। আর আমাদের দুপুরের মেনু ছিল কই মাছ, চিকেন, ডাল আর মিক্স সবজি। তো ওদের খাবার কোয়ালিটি অতটা খারাপ না, কিন্তু টেস্ট আমার কাছে আহামরি লাগেনি। আর সন্ধ্যায় আমরা এই চিকেন পাকোড়া অর্ডার করেছিলাম, তবে এটা টোটালি ভেজিটেবল পাকোড়া, বাচ্চারা খেতে পারেনি, তাই এটা অর্ডার করবেন না, পুরোটাই টাকা নষ্ট, কারণ তারা চিকেন পাকোড়ার নামে পুরোটাই ভেজিটেবল পাকোড়া দেয়। আর যেহেতু সারাদিন ঘোরাফেরা করেছি, আমি আর রাফসা ঘুমিয়ে গিয়েছিলাম, তো সুইমিং এরিয়ায় আমাদের নামা হয়নি। সুইমিং পুলে ওরা দুই বাবা ছেলে ঠিকই এনজয় করেছে। তারপর আমরা একটু রাতের ভিউ দেখার জন্য বের হয়ে গেলাম।
তো এখানে বাচ্চারা কিছুক্ষণ ফুটবল খেললো আর আমরা একটু হেঁটে বেড়ালাম। এখানে খুব সুন্দর একটা ছোট্ট কুড়ে ঘর টাইপের আছে, বসে চাটা খাওয়া যাবে। তারপর সম্ভবত এখানে বারবিকিউ করারও ব্যবস্থা আছে। এই এরিয়াটাও কিন্তু বেশ অ্যাস্থেটিক। তারপর আমরা রাতের ডিনার করতে চলে আসলাম। আর রাতের ডিনার করার সময়ও দেখলাম যে মৃদু মৃদু আলোয় খুব রোমান্টিক মিউজিক বাজতেছিল আর বেশ অন্যরকম একটা পরিবেশ ক্রিয়েট হয়েছিল। তো রাতের ডিনারটা Novem eco resort অবশ্যই করার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। আর রাতে আমরা অর্ডার করেছিলাম বিফ সাতকরা ডাল আর হচ্ছে বেগুন ভর্তা, টমেটো ভর্তা। ভর্তাগুলি বেশ টেস্ট ছিল আর সাতকরা দিয়ে যে বিফটা সেটাও অনেক মজা লেগেছে আমাদের। সকালবেলার খুব সুন্দর একটা আসলে পরিবেশ থাকে রিসোর্টে। ওদের বুফে ব্রেকফাস্টের টাইম শুরু হচ্ছে 9টা থেকে। তো আমরা চলে আসলাম। এখানে কি কি আছে তাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুই রকমের সেমাই, আর এখানে হচ্ছে খিচুড়ি, লুচি, পাস্তা আর ডাল ভুনা, চিকেন কারি এবং মিক্সড ভেজিটেবল যেটা। ওদের বুফে আইটেম খুব আহামরি আর অনেক কিছু ছিল না, তবে খাবারগুলো অনেক টেস্টি ছিল। আর এই পাশে হচ্ছে আনারসের জুস, চা, কফি এবং ব্রেড অ্যান্ড জ্যাম।
ব্রেকফাস্ট সেরেই আমরা রিসোর্টের বাকি অংশগুলো ঘুরে দেখার চেষ্টা করলাম। আর রিসোর্টের একদম এই পাশে রিসোর্টের মূল আকর্ষণ যেই কটেজগুলো, সেগুলো শেয়ার করতেছি। তো এই কটেজগুলো সম্ভবত ডুপ্লেক্স এবং পাঁচজনের করে। তো আপনাদের যাদের সাথে যারা ফ্যামিলি নিয়ে আসবেন অনেকে মিলে বা ফ্রেন্ড সার্কেল অনেক আসবেন, তারা এই ডুপ্লেক্স বাড়িগুলি নিতে পারেন। এখানে এইরকম দুটো কটেজ আছে। তো আমরা আমাদের চেক আউটের টাইম হয়ে গিয়েছে, তো এখন নভেম ইকো রিসোর্টকে বাই বাই বলার টাইম চলে এসেছে। আর আমরা যেই রুমটায় ছিলাম এই রুমের কস্ট ছিল 10,500। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের একটু হলেও কাজে লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।